সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল শুক্রবার আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর সামনে দেখতেছি যে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি যেসব বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কিন্তু অলরেডি কেনা হয়ে গেছে। আর কিনলো কিন্তু খামারি। তো কোথাকার খামারি এবং কে কিনে দিল সেই তথ্য আপনাদেরকে জানাবো। তো এইদিকে দেখতেছি রাব্বিকে। কি অবস্থা রাব্বি?
এটা আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু কিনলা?
গরু হচ্ছে আট আর ছয় চোদ্দটা, দুইজন দুইজনে।
চোদ্দটা। আচ্ছা, দুইজনের। আচ্ছা, কোথাকার কোথাকার খামারি?
এটা হচ্ছে ঢাকা দোহার আর একটা চট্টগ্রাম।
আচ্ছা, এই পাশের গুলা ঢাকা দোহার,
আর ওই পাশের হলো চট্টগ্রাম।
এগুলা এগুলা আচ্ছা চট্টগ্রাম। আচ্ছা, তাহলে এটা কি জাতের গরু?
এটা রাতি পাকড়া
রাতি পাকড়া। আচ্ছা, এটা তো আইকনিক একটা গরু তৈরি হবে। হ্যাঁ, বেশ সুন্দর গরুটি। আচ্ছা, এটা রাতি পাকড়া। কত দিয়ে কিনলা এটা?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। যাবে বললে ঢাকা দোহার।
ঢাকা দোহার। এটা সব সময় এই গরু মিলা যায় না, এরকম গরু
এই পার্সেন্টেজের গরু সবসময় মেলা যায় না, না? আচ্ছা, তাহলে বললা রাতি পাকড়া। এটা কত কিনছো বলা যাবে?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। দর্শক, এটা পঞ্চান্ন হাজার রাতি পাকড়া। এটা কি জাতের?
সায়ল
শাহিওয়াল। আচ্ছা, এটাও কিছুটা পাকড়ার ভাগ আছে।
পাকড়ার ভাগ আছে, এক নাম্বার না, এটা হচ্ছে এক নাম্বার। এটা
এটা এক নাম্বার, এটা সিন্ধি। আচ্ছা, এটা কত কিনলা?
এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ।
পঞ্চাশ।
লম্বা ছাড়া কিন্তু বেশ সুন্দর। পঞ্চাশ হাজার। দর্শক, পঞ্চাশ হাজারে কিন্তু ষাঁড় বাচ্চা, দেখেন কত সুন্দর। এটা বয়স কিরকম হবে এটার?
ওটার বয়স হবে ছয় মাস, সাড়ে ছয় মাস।
মানে আনুমানিক বলতেছো। আচ্ছা, এটা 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 পঞ্চাশ।
এটা পঞ্চাশ।
এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল, এটাও ষাঁড় বাচ্চা। মাথা গলা কম্বল কিন্তু বেশ সুন্দর না?
সুন্দর আছে।
সুন্দর টকটকে লাল।
টাকা ভাঙবার যায়, খালি টাকাই ভাঙার।
দর্শক, টকটকে লাল সৌন্দর্য। তিন নাম্বার দেখলাম, এটা চার।
এটা হলো পঞ্চান্ন হাজার।
এটা পঞ্চান্ন হাজার।
এটাই ষাট হাজারের গরু, দাম কম বাজারে।
দাম ষাট হাজারে, আজকে বাজারে দাম হবে ষাট হাজার। আচ্ছা, পঞ্চান্ন হাজার দিয়ে কিনলা। একটু সরে দাও, সরে দাও, এটাকে একটু সরে দাও। এটা আরে এটা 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 একষট্টি। আচ্ছা দর্শক, এটা একষট্টি। একটু ঘুরে দাও, এটাও দেখি। একষট্টি এটা। আচ্ছা, কে কিনলেন? কিনলেন কে? আসসালামু আলাইকুম। তাহলে কয়টা করে কিনলেন? ছয়টা, নয়টা। আচ্ছা, তাহলে ওই পাশের ওগুলো তো হয়, ওই তিনটাও হয়। আচ্ছা, তাহলে
এখানে আটটা আছে,
বাসায় আছে একটা, এখানে আটটা, বাসায় আছে একটা, এ মিলে নয়টা। আচ্ছা, তাহলে ওনার সঙ্গে রাব্বির সঙ্গে পরিচয় কিভাবে?
মোবাইলে মোবাইলে
মোবাইলে যোগাযোগ করে পরিচিত। রাব্বি, উনি তো বলতেছেন যে ওনার গরু নয়টা, এখানে তো আমরা দেখলাম কয়টা?
এখানে আটটা আছে, আমার বাসায় আছে একটা।
আমরা পাঁচটা দেখলাম তো, এই তিনটাও হয়, এই তিনটাও হয়।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা।
আচ্ছা, এই তিনটা তেতাল্লিশ।
এটা তেতাল্লিশ।
আচ্ছা, এটা
এগুলো আগে পঞ্চাশ করে বিক্রি হয়েছিল বাজারে।
এগুলা আগে পঞ্চাশ করে বিক্রি হয়েছে, তেতাল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা সরে দাও।
আর চা খাবে, চা খাবে দাদা।
এটা এটা
পঁয়তাল্লিশ। চা।
এটাও পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
এটাও কিন্তু খুব সুন্দর, হাত পা মোটা সোটা।
আর সর্বশেষ একটা পঞ্চান্ন হাজার।
এই যে এটা, হ্যাঁ এটা এটা পঞ্চান্ন। এই গরুটা কিন্তু আইকনিক গরু তৈরি হবে, কি বলো?
হ্যাঁ,
সেই রকম গরু। আচ্ছা, তাহলে মোটে এই আটটা। তুমি তুমি আরেকটু একবার একবার করে দাম বলে দাও তো, কোনটা কত?
পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, পঁচপান্ন,
পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, পঁচপান্ন, হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ, পঁচপান্ন, একষট্টি।
পঞ্চাশ, পঞ্চাশ, পঁচপান্ন, একষট্টি,
তাহলে সর্বনিম্ন চুয়াল্লিশ, তেতাল্লিশ, আর সর্বোচ্চ একষট্টি।
তেতাল্লিশ, একষট্টি, নয়টা।
মোট নয়টা গরু।
এখানে আটটা, বাসায় একটা।
বাসায় একটা আছে। আচ্ছা,
আর ওনার এখানে ছয়টা, বাসায় আছে নয়টা।
ওনার আছে ছয়টা, বাসায় আছে একটা, নয়টা।
নয়, হ্যাঁ, এদের নয়টা, বাসায় আছে একটা, দশটা, ওদের হচ্ছে পনেরোটা।
হ্যাঁ,
এখানে ছয়টা, বাসায় নয়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই ধরনের গরু যদি তোমার কাছে কেউ নিতে চায় দিতে পারবা?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া জিরো ওয়ান সেভেন একষট্টি পঁয়ষট্টি চল্লিশ চব্বিশ।
আচ্ছা, তোমার যোগাযোগ নাম্বারটা দাও তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, যে কেউ সংগ্রহ করতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, তাহলে দর্শক আমরা দেখলাম এগুলা ঢাকা কোন জায়গায় যাবে বললাম?
ঢাকা দোহার।
ঢাকা দোহার। আচ্ছা, এইগুলা যাবে কোন জায়গায়?
এগুলো
চট্টগ্রাম। এনার এনার জন্য পনেরোটা কিনছো। আচ্ছা, এখানে এখানে কয়টা কিনছো?
এটা দর্শক বলবে এটা কয় টাকা হতে পারে বাজারে।
কয় টাকা হতে পারে বাজারে? এটা তো ফ্লেকভির মধ্যে
লাগবের মতো কিন্তু করুন
ক্রোস। আচ্ছা, ফ্লেকভির মতো ক্রোস। এটা দামটা হাইডে রাখলা
মাত্র সাতাশ,
মাত্র সাতাশ হাজারে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
মাত্র সাতাশ। সার বাচ্চা মাত্র।
আচ্ছা, এটা এটা এটা
এই জোড়া হয়েছে ছিয়াশি হাজার,
এক জোড়া ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার।
আচ্ছা, এটার দাম তো বাজারে পঞ্চাশ হাজার এমনিতে আছে,
কমই কমই বাজার আজকে অনেক কম, গাড়িপত্র নাই।
বাজার আজকে অনেক কম।
হ্যাঁ
আচ্ছা, তাহলে দেখলাম তিনটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা জাতের তো শাহিওয়াল না, লাল কিন্তু টকটকে কালার।
সাইল।
আর এটা হলো চার নাম্বার
এটা হচ্ছে, এটা আর ওইটা জোড়া
জোড়া কিনছো। আচ্ছা, এটা আর এটা জোড়া নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার।
গরু কিন্তু সবগুলাই কিন্তু একবারে সেই সল্ট সল্ট জাতের গরু কিনছো।
হ্যাঁ,
একটা কথা কি, মানুষের একটু দামে বেশি লাগলেও ভালোটা কিনে দেওয়া ভালো, ভালোটাই কিনেছো।
ভালোটাই কিনছে।
আচ্ছা, এটা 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 কত কিনছো?
এটা হচ্ছে পঞ্চাশ,
এটা পঞ্চাশ। ও
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো। গরুটা কিন্তু সেই রকম,
বলছি সেই রকম দুজনাই সেই রকম গরু ছাড়া কিনবে না।
সেই রকম গরু ছাড়া কিনবে না, না? আচ্ছা, তাহলে এখানে গরু আছে
এখানে ছয় পিস, ওখানে নয় পিস।
এনার জন্য ছয়টা, যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম বাসায় আছে নয়টা, পনেরোটা, নয়টা পনেরোটা।
বাসায় আছে নয়টা, পনেরোটা, আর ওনার এখানে থেকেই কমপ্লিট।
হ্যাঁ, এখান থেকে কিনবে।
আচ্ছা দর্শক দেখলেন আপনারা, তাহলে এনার জন্য সর্বনিম্ন কত কিনছো আর সর্বোচ্চ কত কিনছো?
এনার জন্য বাসায় আছে সর্বনিম্ন আঠারো হাজার।
আঠারো হাজার। সব ষাঁড় বকনা?
হ্যাঁ, বকনা না, বকনা। হ্যাঁ, সার আছে তেইশ হাজার সর্বনিম্ন বাসায়।
আচ্ছা আচ্ছা, ষাঁড় আছে তেইশ হাজার সর্বনিম্ন বাসায়, আর সর্বোচ্চ কত?
সর্বোচ্চ এনার জন্য হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ।
তাহলে এখানে কিনছো কোনটা কত আরেকবার একটু দামটা বলে দাও তো।
সাতাশ, ছিয়াশি হাজার জোড়া,
সাতাশ হাজার, জোড়া ছিয়াশি হাজার। আচ্ছা, এই দুইটা দর্শক ছিয়াশি হাজার, এই দুইটা, এই দুইটা নিরানব্বই।
ছিয়াশি। এই দুইটা নিরানব্বই, আর ওটা পাঁচশো কম পঞ্চাশ, পাঁচশো কম পঞ্চাশ।
আচ্ছা, আর এটা হলো পাঁচশো টাকা কম পঞ্চাশ, উনপঞ্চাশ হাজার পাঁচশো। তাহলে সব মিলায় এনার গরু হয়েছে পনেরোটা, যাবে চট্টগ্রাম। আচ্ছা, তুমি আরো একবার তোমার নাম্বারটা দিয়ে দাও।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁয়ষট্টি চল্লিশ চব্বিশ।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ নিতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ নাই, বাটন ফোন তো, ইমো হোয়াটসঅ্যাপ নাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি
আর ইমো নাম্বার আছে জিরো ওয়ান সেভেন একষট্টি পঁয়ষট্টি চল্লিশ চব্বিশ, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ
আর হলো ফোনের নাম্বার হচ্ছে zero one seven four five three two five six six one. এটা ইমো হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা দেখলেন, আপনারা যদি কেউ এই ধরনের গরুগুলো কিনতে চান বাজার থেকে কিংবা ওর কাছ থেকে, ওর খামারেও কিন্তু সবসময় গরু থাকে এই ধরনের গরু, তো যারা ওর কাছ থেকে কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো দর্শক আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।